তোমরা যাই বলো বন্ধুরা, আমার বউ কিন্তু আমার শক্তি।
হ্যাঁ, আর দুনিয়া শুদ্ধ সবার বউ তোমার দুর্বলতা। একটা চরিত্রহীন লোক কোথাকারে। আবির কি তোমাদের ছেলে দিদি?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
ওকে তুমি সাবধান করে দাও দিদি, রাস্তায় আমার মেয়েকে দেখলে খুব বাজে বাজে গালাগালি দেয়।
ও তো এখন ছোট, তাই বাজে বাজে গালাগালি দিচ্ছে। বড় হোক, ভালো ভালো গালাগালি দেবে।
এই চলো চলো।
হ্যালো।
কি রে বান্ধবী, তুই কোথায়?
এই তো আমি রেস্টুরেন্টে বসে আছি, বিরিয়ানি খেতে এসেছি।
আমিও ওই রেস্টুরেন্টেই এসছি বিরিয়ানি খেতে, একবার পিছন ঘুরে দেখ।
এই নিন আপনার মেয়ে, যা মুখের ভাষা, সারাদিন শুধু আমার সঙ্গে যুদ্ধ করে, ওর কোনো ভালো গুণ নেই।
ওই জন্যই তো তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দিয়েছি।
এই আমি বাজারে গেলাম।
এই শোনো, প্রত্যেক দিন গাদা গাদা ফুলকপি কিনে নিয়ে আসো, আজ কিন্তু কোনো কপি নয়। শীতকাল হলেই শুধু গাদা গাদা ফুলকপি। আজকে হয় গাজর, না হলে কুমড়ো, এই ধরনের সবজি কিনে আনবে।
আচ্ছা ঠিক আছে।
নিজে পছন্দ করে বলে শুধু ফুলকপি আর ফুলকপি।
A few inches later.
এই দেখো শিবানী, তোমার জন্য কি নিয়ে এসেছি।
হ্যাঁ, কি নিয়ে এসছো?
এই দেখো ফুল গাজর।
এটা আবার কি? সেই ফুলকপি ছাড়া তুমি কি কিছু দেখতেই পাও না?
কেন, তোমার গাজরের রঙও রইলো, আমার ফুলকপি রইলো। কেন পছন্দ হয়নি? তুমিই তো বললে।
যখনই আসি বৌদি, আমি দেখেছি তুমি মুখ গরম করে থাকো। কেন, এই বাড়িটা কি তোমার? তুমি ভুলে যেও না, এই বাড়িটা আমারও।
তোমার মানে? এটা আমি বিয়ে হয়ে এসেছি, আমার বাড়ি এইটা। তোমার বিয়ে হয়ে গেছে, তুমি শ্বশুর বাড়ি যাও, ওখানে গিয়ে তোমার কর্তৃত্ব দেখাও। এখানে এলে আমার কথা শুনে চলতে হবে।
এই তোমরা এরকম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করছো কেন? জানো তো, মুখের কথা হলো ছুরির ফলার মতো। একটা চরের দাগ তবু কদিন পরেই মুছে যায়, কিন্তু খারাপ কথার দাগ চিরকাল মনে রয়ে যায়। তোমরা এভাবে ঝগড়া করো না।
তবে রে।
এটা কে? Ex boyfriend?
Boyfriend, boyfriend, আমার বয়ফ্রেন্ড, হ্যাঁ আমার বয়ফ্রেন্ড।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।